মাত্র পঞ্চান্ন হাজার লটে পাঁচটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতমান সরস আছে, ঠিক আছে, হাই কোয়ালিটির বাচ্চা, এই দামে কোথাও পাবেন না, না সহজে বেরোতে পারবেন এই দামে, এত চিপ রেটে কেউ দিবে না।
এ দামে সহজে মেলানো যাবে না। তাহলে পঞ্চান্ন হাজার টাকা লটে পাঁচটি হাই কোয়ালিটির বকনা বাচ্চা।
জি, পঞ্চান্ন হাজার লটে পাঁচটি হাই কোয়ালিটির বাচ্চা আছে।
আসসালামু আলাইকুম রাজন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রাজন, Rajon Dairy Farm, পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা পশু হাটের পাশে আমার খামারটা।
আপনার এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে সবসময়?
আমার এখানে বকনা গরু, ষাঁড় গরু আর বাচ্চা ছাড়া যে রানিং দুধ, এই গাভীটা পাওয়া যাবে সবসময়।
আজকে কি দেখাবেন তাহলে দর্শকদের?
আজকে দর্শক ভাইদের পাঁচটা বকনা গরু দেখাবো, দুটা ষাঁড় দেখাবো আর দুটা বাচ্চা ছাড়া রানিং যে দুধের গরু গাভী এটা দেখাবো।
আচ্ছা, তো রাজন ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
ঠিক আছে চল।
শুরুতেই আপনারা দেখছেন এক নম্বরে এটা বকনা বাচ্চা।
জি,
তো রাজন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান কোয়ালিটিটা কেমন কি হবে?
এটা জাত মানে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান কোয়ালিটি ভালো হবে।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, জাতমান সব দিক দিয়ে ইনশাআল্লাহ ভালো।
খাওয়া দাওয়াটা দেখছেন ঠিকঠাক আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
মাথাটা দেখেন ছোট গোলগাল, কানটাও ছোট। ওলান পালানের জায়গাটা একটু দেখি, মাজাটা ভালো আছে বাচ্চা হিসাবে দেখছেন।
দেখা দেন, রহ রহ তোলার চারটে দেখা দেন। হ্যাঁ জি, নিবিড় চারটে ঠিক আছে।
নিপুল চারটা ঠিক আছে। আচ্ছা, আপনারা দেখে শুনে নেবেন আর কি।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
এটা ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স হবে ভাই।
দামটা কেমন রাখছে, কীভাবে রাখছেন?
দাম রাখছি ভাই পঞ্চান্ন হাজার টাকা লটে, এক থেকে পাঁচ পর্যন্ত পঞ্চান্ন হাজার টাকা লট।
পাঁচটা বকনা।
জি, পাঁচটা বকনা।
আচ্ছা, আপনারা শুনেন যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা বকনা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা করে।
জি, পঞ্চান্ন হাজার টাকা করে বলবে। জি,
এক নম্বরে দেখলেন বকনা বাচ্চা। আর দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান কোয়ালিটি ভাই
এটাও জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক আছে দেখছেন।
জি, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল আছে ভাই একদম।
পাগুলো মোটা সোটা আছে দেখছেন। দেখি নিপুল চারটা ঠিক ঠিক আছে নাকি?
নিবুল ছাড়া দেখা দেন দর্শক ভাই, দেখে দেখেন, দেখছেন নিবুল ছাড়া চার জায়গায় আছে।
ঠিক আছে নিপুল চার।
জি,
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা ভাই ছয় মাস।
ছয় মাস হবে।
জি,
আপনারা শুনেছেন যে এক দুই তিন চার পাঁচ এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা করে।
পঞ্চান্ন হাজার টাকা।
এটা দেখছেন আর দুই নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বকনা বাচ্চাটা জাতমান কোয়ালিটি কেমন হবে?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, জাত মানে একদম হান্ড্রেড। এটা হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা, বকনা বাচ্চা।
মাথাটা ছোট গোলগাল, কানটা ছোট আছে। দেখি নিপুল চারটা কি অবস্থা।
নিবুল চাটা দেখা দেন দর্শক ভাইদেরকে। এই দেখেন নিবুল চাটা দেখেন।
আচ্ছা, ছোট বাচ্চা আসলে দেখে শুনে নেবেন।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা ভাই ছয় মাস।
এটা ছয় মাস হবে আর কি।
জি, ছয় মাস বয়স হবে,
আপনারা শুনেছেন যে এক দুই তিন চার পাঁচ এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা করে।
পঞ্চান্ন হাজার টাকা।
এটা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা।
তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটা জাতমান কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, খাওয়া দাওয়াটা ঠিকঠাক আছে দেখছেন, নিপুল চারটা ঠিক আছে।
জি জি, নিপুলটা ঠিক আছে ভাই। গরু ছটফট করতেছে তো, মানে নিপুলটা ঠিকভাবে দেখানো যাচ্ছে না। এই দেখেন, দেখছেন?
আচ্ছা, আপনারা দেখে শুনে নেবেন। চার নম্বরে বকনাটার বয়স কেমন হচ্ছে তাহলে?
এটা ভাই সাড়ে ছয় মাস বয়স।
সাড়ে ছয় মাস হবে।
জি,
আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার পাঁচ এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লোড ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকা করে।
পঞ্চান্ন হাজার টাকা লটে। জি জি,
এটা দেখছেন চার নম্বর বকনা। তারপরে দেখছেন পাঁচ নম্বর। রাজন ভাই, পাঁচ নম্বরে বকনাটা জাতমান কোয়ালিটি
এটা আপনার হলস্টাইন ফিজিয়ান ভাই।
এটা একটু বড় সড়ো দেখছি, ভালো গ্রোথ আছে, খাওয়া দাওয়াটাও দেখছেন ঠিকঠাক, প্লান পালানের জায়গাটা ঠিক আছে না?
জি, এটা একটু বড় সড়ো বস্তা হয়।
নিপেল চারটা মাজাটাও দেখেন ভালো আছে,
নিপুল দেখাতেন চারটা ভাই।
নিপেল চারটা ঠিক আছে,
জি, নিপুল চারটা চার জায়গায় আছে ভাই।
চারটা ঠিক আছে দেখছেন।
জি
তারপর আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
অবশ্যই যাচাই বাছাই করি দেখে শুনে নিতে হবে।
পাঁচ নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই বয়স হবে এগারো থেকে বারো মাস।
এটা এগারো থেকে বারো মাস, এটা বড় একটা বকনা।
জি জি, এটা বড় বাচ্চা ভাই,
আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার পাঁচ এই পাঁচটি বকনা বাচ্চা যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা করে।
পঞ্চান্ন হাজার টাকা করে পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
আলাদাভাবে নিলে দামের ভিন্নতা হবে, সেক্ষেত্রে দাম দরটা আলাদাভাবে করে নিতে হবে।
জি
আর এটা দেখছেন পাঁচ নম্বর বকনা। ছয় নম্বরে দেখছেন ষাঁড় বাচ্চা।
জি ভাই,
ছয় নম্বরে ষাঁড় বাচ্চাটা জাপান কোয়ালিটি ভাই, এটা ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
এটা ফিলাকবি ভাই, ষাঁড় বাচ্চা। জি, খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
মাথাটা দেখেন,
হ্যাঁ, মাথাটা দেখা দেন দর্শক ভাইদেরকে আসলে ফিলাকবি কি না, ঠিক আছে।
গোড়টা দেখেন, মাথাটা।
আর মাথার শেপটা দেখা দেন, পাউচারটা কত মোটা, ঠিক আছে। আসলে ফিলাকবি জাতের গরু যে বৈশিষ্ট্য, ঠিক আছে।
তাহলে ছয় নম্বরে দেখছি আমরা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন হবে এটার?
জি, ফিলাকবি। এটার বয়স হবে আপনার আট মাস।
আট মাস।
জি,
এই ষাঁড় বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দাম দর করা যাবে তো?
জি, প্রত্যেকটা গরু দরদাম করতে হবে, সমস্যা নেই।
ছয় নম্বরে দেখছেন ফ্লেকভি ষাঁড় বাচ্চা, আর ছয় নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পনেরো হাজার, দাম দর করে নেওয়া যাবে।
পনেরো হাজার টাকা। জি,
সাত নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি ভাই। সাত নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্নটা হলস্টাইন ফিজিয়ান,
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই। জি, হলস্টাইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
লম্বা চড়া একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক আছে,
জি, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, কোনো প্রবলেম নাই।
মাজাটা ভার আছে দেখছেন। তাহলে সাত নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা দশ মাস ভাই বয়স।
দশ মাস।
জি, দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই,
দামটা কিভাবে রাখছেন? সাত নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
তারপরে আট নম্বরে এটা জাতমানটা ভাই?
এটা জাত মানে হলস্টাইন ফিজিয়ান, এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। এটাও
আচ্ছা, এটা রানিং দুধের গাভী, দুধ কতটুকু পাওয়া যাচ্ছে?
এটা দুধ পাবে দশ লিটার।
দুই বেলা দিয়ে দশ লিটার দুধ আসবে।
জি, দুই বেলা দশ লিটার দুধ হলে নিবে, তার নাহলে নেওয়ার দরকার নাই, আসি দহন করে নিবে, সমস্যা নাই।
এটা তো এটা তো প্রেগনেন্ট নাই, এটা বীজ দেওয়া দুই মাসের।
এটা দুই মাসের বীজ দিয়ে আছে ভাই। জি,
আচ্ছা,
আসলে সকালে দুধটা দহন করা হয়ে গেছে তো, এই জন্য তলামলা আপনার এখনো ঠিকভাবে দেখানো যাচ্ছে না, যতটুকু আছে এটা দেখাতে হচ্ছে।
দুধ দহন করা হয়ে গেছে। আচ্ছা, আট নম্বরে এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা ছয় দাঁত ভাই, ছয়টা।
এটা দাঁতে আছে ছয়টা।
জি,
হুম, দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা,
আট নম্বরে দেখছেন ছয় দাঁতের একটা রানিং দুধের গাভী, সারাদিনের দুধ আসছে দশ লিটার, যাচাই বাছাই করে নেবেন।
দশ লিটার গ্যারান্টি থাকবে,
আর দাম চাচ্ছেন আট নম্বর গাভীটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। জি,
তারপরে নয় নম্বরে এটা জাতমানটা ভাই?
এটা ভাই রানিং বাচ্চা ছাড়া যেগুলো রানিং দুধ গাবে, ঠিক আছে, এটা এটা যাতে আপনার জার্সি গরু।
আচ্ছা, জার্সি, দুধ কতটুকু পাওয়া যাচ্ছে?
জি, এটা দুধ পাবে হচ্ছে দুই বেলা দশ লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলাতে দশ লিটার দুধ পাওয়া যাবে।
জি জি,
প্রেগনেন্ট নাই তো?
না এটা দুই মাসের বীজ দেওয়া আছে ভাই, মানে যেখান থেকে সংগ্রহ করছি উনি বলছে ভাই দুই মাসের বীজ দেওয়া আছে, আমরা ধরেন দুই মাসের বীজের কথা বলবো যে পাঁচ মাস সাত মাস বলে লাভ নাই, যেহেতু দিতে পারবো না পাঁচ মাসের যেটা আছে এটাই।
বীজ আছে দুই মাসে। জি। নয় নম্বরের গাভীটা দাঁতে কয়টা আছে?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি,
দাঁতে আছে ছয়টা, বীজ দেওয়া আছে দুই মাসের এবং দুই বেলাতে দুধ পাওয়া যাচ্ছে দশ লিটার।
দুই মাসের বীজ দেওয়া আছে, দশ লিটার দুধ গ্যারান্টি থাকে ভাই।
দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি হ্যাঁ, যাচাই বাছাই করে আসি সরজমিনে আসবে, আসি দহন করে যাচাই বাছাই করে নেবে সে, সমস্যা নেই।
দুধ যদি মিল না পায় তাহলে নেবে না।
না না, দুধ মিল হলে নেওয়ার দরকার কিসের?
বাচ্চাটাই আছে।
হ্যাঁ, বাচ্চাটা আছে, কোনো প্রবলেম না আল্লাহর রহমতে। আসলে গোটা শর্ট মানে ভয় করছে তো, এই জন্য মানে দেখানো সম্ভব হচ্ছে না ঠিকভাবে,
আচ্ছা,
এটা পাওয়া চলবে না গরু, ঠিক আছে। আসলে হ্যাঁ একদম শান্ত স্বভাব, কিন্তু ক্যামেরা দেখে ভয় করতেছে, আসলে গরুরা ছটফট করতেছে।
গরুটা শান্ত স্বভাবের আছে। নয় নম্বরে এটা দেখছেন একটা জার্সি রানিং দুধের গাভী, বীজ দেওয়া আছে দুই মাসের, দুই বেলা তো দুধ আসছে দশ লিটার, দেখে শুনে নেবেন চেক করে।
জি, রানিং দুধের গাভী জার্সি,
আর দামটা কেমন রাখছেন?
দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
নয় নম্বরে এটার দাম চাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার।
জি
তাহলে রাজন ভাই আজকে দর্শকদের পাঁচটা বকনা বাচ্চা দেখালেন পঞ্চান্ন হাজার টাকার লটে, আর দেখালেন দুইটা ষাঁড় বাচ্চা সিঙ্গেল দাম, আর দুইটা দেখালেন হচ্ছে রানিং দুধের গাভী।
জি, ষাঁড় বাচ্চা আর জি সিং রানিং দুধের গাভী, যেটা বাচ্চা নাই, বাচ্চা ছাড়া এটা বলে।
আচ্ছা, তো এগুলো যদি দর্শকরা নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
জি, দর্শকরা অনলাইনে নিতে পারবে, আবার যদি মনে করেন আমি রাজন ভাইয়ের কাছে সরাসরি যাবো, যা দেখে শুনে যাচাই বাছাই করে নেবো, তাও পারবে, সমস্যা নেই।
যে যেভাবে ইচ্ছা নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে, যে যেভাবে ইচ্ছা নিতে পারবে।
সবসময় তো এ ধরনের বকনা ষাঁড় বা রানিং দুধের গাভী পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা ফোন নাম্বারটাও একটু বলবেন।
আর ঠিকানা হচ্ছে পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা পশুহাটের পাশে আমার খামারটা। Phone number zero one seven zero four two zero one three two four, এটা এই হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে।